বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. কে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও, এইআরও, ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন। আমরাও পুরো নজর রেখেছি, প্রক্রিয়াটা আরও দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন।
কে ঠেলছে রে?
Election commission directly D O, E R O, এইআরওদেরকে virtual, actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার my knowledge এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি, প্রক্রিয়াটা আরও দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। একদিকে এসআইআর বিরোধ করছেন, অন্যদিকে এসআইআর এর জন্য জেলায় জেলায় মন্ত্রী সাংসদদের পাঠাচ্ছেন, অন্যদিকে ইলেকশন কমিশনকে একদিকে মাইকে ধমকাচ্ছেন, আবার অন্যদিকে দশজন এমপিকে পাঠাচ্ছেন ইলেকশন কমিশনারের পা ধরার জন্য।
একটু নামাও, বুমটা নামাও।
অতএব এদের একই অঙ্গে বহুরূপ, এই যাত্রা পার্টি ছাড়া সম্ভব নয়। পেন্ট টেন্ট মেখে যেমন যাত্রা করে, তাই এসআইআর হোনে নেহি দুঙ্গা, পুরা লড়াই হোগা। আপনাদের মনে নেই? তারপর উনার ছোটটা বলেছিলেন না যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না, তা বাহান্ন হাজার বিএলএ টু দিয়েছেন কেন? একদিকে এসআইআর এর বিরোধ করছেন, অন্যদিকে দশজন এমপিকে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য। এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না। এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য? লোকায়ুক্তটা হচ্ছে নির্বাচিত প্রতিনিধি, যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না, চার্জশিটেড। মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, একাধিক নির্বাচিত বিধায়ক, তারা চার্জশিটেড।
বিভিন্ন মামলাতে চার্জশিটেড লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্তে বিধানসভায় রিপোর্টিং করতে হয়। সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না। শুধু নিয়োগের সময় এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে, এবং তার সঙ্গে কারা কারা অ্যাপ্লিকেন্ট নথি পাঠান না।
না না না, লোকে বাড়ি
কারো একটা বউকে বা কারো একটা রিটায়ার লোককে ঠিক করে রেখেছে। মনোজ পন্ত যদি এক্সটেনশন না পায় তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটসের মেম্বার করে দিয়েছে। এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন, হিউম্যান রাইটসে কাকে কাকে পাঠিয়েছে জানেন।
একটু তাকাও না, গলাটা লাগছে। একটু হাতটা সোজা।
অতএব এই সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। তারপরে সম্প্রতি খগেন মুর্মুর রক্ত দেখার পরে কোনো সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না।
আমার বুমটার হেডটা পড়ে যাবে।
অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময়। আমি যাব না, স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব। আর তিন চার মাস পরে উনি থাকবেন না, তখন বিজেপি আসবে। লোকায়ুক্তের রিপোর্ট, ক্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে, ডিসকাশন হবে। অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার, বিধানসভা সম্মতি জানাবে। মুখ্যমন্ত্রী ওখানে অমরনাথকে পাঠিয়েছিলেন, এই সৌমদীপ ছোড়াটাকে বাঁকুড়া পাঠিয়ে নিয়ে গেছে।
তোমার এই বুমটা একটু নামাও না, এবার নামাও নামাও।
এদেরকে দিয়ে তো অনেক কাণ্ড করছেন, কিন্তু তাতেও
এই তোমার বাঁ দিকে হ্যাঁ হ্যাঁ তোলো তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো, তোমারটা তোলো।
ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপি পেয়েছে, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা লিড নিয়েছে। ওটা স্বাধীনতা সংগ্রামীদের জায়গা, তাম্রলিপ্ত সরকার হয়েছিল। বুদ্ধবাবু গোটা রাজ্য থেকে পুলিশ পাঠিয়েছিলেন, চটি পরা পুলিশ এবং আপনার লেস লাগানো জুতো পরা পুলিশ, সবাই একসঙ্গে গেছিল। নেতৃত্ব দিয়েছিলেন অরুণ গুপ্তা, রমেশবাবু। ইতিহাস জানেন না, সিপিএম এর কথায় শ্যামল চক্রবর্তীরা বেঁচেছিলেন লক্ষণ শেঠকে খুশি করতে। পাঁচজন আইসি পাঠানো হয়েছিল, অশোক মিশ্রকে, অরিজিৎ বাবুকে, এরকম বাছাই করা, তাদের বেছে দিয়েছিলেন হুগলি এবং অবিভক্ত বর্ধমানের নেতারা, অমলবাবুরা, বিনয় কোঙাররা, তারা বেছে দিয়েছিলেন, নিরুপম সেনরা।
সুজাতা একটু ফোনটা নামাবো। ব্যাস ব্যাস ব্যাস।
সেই ওসিরা গিয়ে ওখানে কিছু করতে পারেনি। আপনারা ইতিহাস জানেন না, দেড় বছরে সাতটা এসপি দিয়েছিলেন বুদ্ধবাবু, মানে সিপিএম এর চাপে। বুদ্ধবাবু লোক ভালো ছিলেন, সিপিএম আলিমুদ্দিনের চাপে ওনাকে দিতে হয়েছিল। কে কে? জি অনিল শ্রীনিবাস, S S Panda, Ashok Dutta, Ashok Biswas, Bastab Baidya, Jairam Ramesh, এইরকম সাতজনকে দিয়েছিলেন পনেরো মাসে। তারপরেও অতীত করে দিয়েছি। উনিশ দু হাজার উনিশ আমি বিজেপিতে জয়েন করিনি, বিজেপি ওই জেলায় পেয়েছিল সাঁইত্রিশ পার্সেন্ট ভোট। আমি জয়েন করার পরে একুশের ভোটে তৃণমূল পেল তেতাল্লিশ পার্সেন্ট, বিজেপি পেল চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতল। চব্বিশের নির্বাচনে বিজেপি পেল ছেচল্লিশ পার্সেন্ট, দুটো এমপি জিতল। অভিজিৎ বাবু আশি হাজারের কাছাকাছি, সৌমেন্দু পঞ্চাশ হাজারের কাছাকাছি। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে লিড। লিখে রাখুন আমার নাম করে, ষোলোটাই পদ্মফুল পাবে। একান্ন পার্সেন্ট ভোট আমার টার্গেট। সাঁত্রিশটা চুয়াল্লিশ করেছি মাত্র দু বছরে, চুয়াল্লিশটাকে ছেচল্লিশ করেছি মাত্র তিন বছরে, আর দু বছরে মানে ছাব্বিশে চব্বিশের পরে একান্ন পার্সেন্ট ভোট দিয়ে বিজেপির ষোলোটা সিট জিতাবো। আর পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুরের পার্সেন্টেজ ছেচল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে বিজেপি সরকার করবে।
বলছি এই ওয়েলফেয়ার।
অতএব বিপিন অধিকারীর বাড়ির ছেলেকে, আট বছরের ব্রিটিশের জেলে থাকা লোকের বাড়ির ছেলেকে পুলিশ টুলিশ দেখিয়ে খালা মমতা কিছু করতে পারবে না।